Arif Ahmed hi, 90 hi hi, hello hello সবাইকে হাই। आवाज नहीं आता 90। अभी आ रही है क्या आवाज? Dharmesh 143 hello beautiful, thank you. Hi. 90 कहाँ से हो आप? मैं तो आसाम से हूँ, आप कहाँ से लाइव देख रहे हो? हाय। अरे बाबा, হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো, তোমরা সবাই লাইক করো, যারা নতুন সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটা যদি ভালো লাগে। তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। महाराष्ट्र से। Thank you मेरी लाइव देखने के लिए। যারা লাইভে অ্যাড আছো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আর লাইক করে দাও। হাই হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। আমার আর বন্ধুরা সবাই কোথায় গেলে? তোমরা সবাই এসো লাইভে। कुछ नई वीडियोस बनाती हूँ यूट्यूब पर। Yogesh Mallick like done, like done, thank you like करने के लिए। যারা লাইভে জয়েন আছো তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো? হ্যালো, যারা লাইভে জয়েন আছো লাইকটা করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Hi hi, जो कोई भी लाइव में ऐड हो आप लोग सब्सक्राइब और लाइक कर लीजिए। Shafiqul Islam hello madam ji, hi hello.
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। যারা লাইভে অ্যাড আছো লাইকটা করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কই থাকো তুমি? আমি আসামে থাকি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? From my Bangladesh, where are you from? I am from Assam. कोई भी बैड कमेंट मत करना। बैड कमेंट करना है आपको तो जा सकते हो लाइव छोड़ के। আচ্ছা, আমিও তো আসামে থাকি, দেখছি। ও আচ্ছা, তুমিও আসামে থাকো। দিদার এই আসামের জল আছো, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়েছে, ভালো আছি। তুমি কেমন আছো? আসাম কই থাকো গো, বলো একটু। এখানে তো বলতে পারবো না।
ঘুমাইছিল।
Thank you, like subscribe করে দিলাম। Thank you like subscribe করার জন্য। তোমরা পরে যারা লাইভটা দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো আজকের আর কি লাইভটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর আগামী লাইভে তোমাদের সঙ্গে আর কি দেখা হবে লাইভ বা ভিডিওতে। সবাই ভালো থেকো তোমরা।
তোমার নাম কি? নাম তো চ্যানেলে দেওয়া আছে। জীবন হাই। এখানে তো বলতে পারবো না আসাম কই থাকি আমি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে ভিডিওতে কমেন্ট করো, তাহলে বলবো। লাইভ ভিডিওতে এক্সাক্ট লোকেশন বলতে পারবো না। আচ্ছা, সাবস্ক্রাইব করে দিছি তো, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। না গো, ওটা তো দিতে পারবো না। সবাই চলে গেছে, তো চলো লাইভটা শেষ করছি। তোমরা কারা দুজন আছো কমেন্ট করো।
कुमार कहाँ से हो जी आप? मैं तो आसाम से हूँ, आप कहाँ से लाइव वीडियो देख रहे हो? कुछ भी नहीं। তোমার ইউটিউব চ্যানেল থাকলে বলো, সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। বুঝতে পারিনি কি বললে। আশিক লস্কর, হাই, হ্যালো। কত লাইক করে। হাই। যারা লাইভে অ্যাড আছে তোমরা ঝটপট করে কমেন্ট করো, লাইভটা শেষ করবো আমি বন্ধুরা। राजपूत कहाँ से हो आप? I am from Assam.
হ্যাঁ, চ্যানেলের নাম বলো, সাবস্ক্রাইব করে দেব। राजेंद्र सिंह, आप कहाँ से लाइव देख रहे हो? मुंबई, मुंबई से लाइव देखने के लिए thank you. এটা আমার চ্যানেল। আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেব। I am sorry. বেশ, জল জল না খেলে তো মরে যাব।
জল না খেলে তো মরতেই হবে, কি বলো? জলই তো মানুষের জীবন, জল না খেলে কি কেউ বাঁচতে পারে? হ্যাঁ গো, আমি মরবো না, আমি অমর, আমি অমর হয়ে এসেছি। হ্যাঁ, ভালোই তো। কাকন ফাল, হাই কাকন। বেজান এটা খোয়া যাইতো না।
তো গুড নাইট বন্ধুরা, লাইভটা শেষ করছি, সবাইকে টাটা, সবাই ভালো থেকো। নেক্সট লাইভ বা ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। তো চলো আজকের মতো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। লাইভটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। নেক্সট লাইভে কথা হবে, বাই সবাইকে, সবাই ভালো থেকো, গুড নাইট।